এই যে দুটো পাপ্পি আমার হাতে রয়েছে, এটা নিয়ে অনেকের অনেক ভুল ধারণা রয়েছে। নমস্কার, আমি দেবজ্যোতি, প্রত্যেক দিনের মতো হরর মহাদেব বলে ভিডিও শুরু করলাম। একজন ইনস্টাগ্রামে মেসেজ করে আমার থেকে জানতে চেয়েছে যে লাসা আর সিরজু বাচ্চার ডিফারেন্স নিয়ে একটু ভিডিও বানালে ভালো হয়। আর আজকে পেট শপ থেকে এই দুটো বাচ্চারই বুকিং এসেছিল, আর একসাথে এই দুটো বাচ্চা তোমাদেরকে দেখিয়ে দিতে পারলে তোমরা ডিফারেন্সটাও ভালো করে বুঝতে পারবে।
আর
এখন এতটা পরিমাণে গরম বেড়ে গেছে যে কাস্টমাররা নিজের থেকেই বলছে দাদা দুপুরে ডেলিভারি দিতে হবে না। এখন সবার প্রথম ফার্স্ট লাসা বাচ্চাটা পিক আপ করতে হবে হাইওয়ে থেকে।
এখন
আর এখন আমাদের আমতা কলাতলাতেও ট্রাফিক জ্যাম হয়ে যাচ্ছে খুব। যাই হোক, ভিড়টা কাটিয়ে রানীহাটি আসতে আসতে প্রায় আমাদের সন্ধে হয়ে গেছে। আর রানীহাটিতে কিছুক্ষণ অপেক্ষা করার পর পিক আপ তোলার বাড়ির থেকে বাচ্চাটা দিয়ে গেল। এখন আমার কাছে রয়েছে একটা পঞ্চাশ দিনের লাসা বাচ্চা। এর ব্যাক সাইডের কালারটা পুরো ব্রাউন রয়েছে, একটুখানিও সাদা ভাব নেই। এটাই হলো অরিজিনাল লাসা বাচ্চা। এখন আমার কাছে রয়েছে একটা সিরজু বাচ্চা, মাত্র তিরিশ দিন বয়স এটা। এই বাচ্চাটার ব্যাকের কালারটা দেখো, হোয়াইট আর ব্রাউনের মধ্যে মিশ্রণ রয়েছে। এটাই হলো অরিজিনাল সিরজু বাচ্চা। এবার সাইড বাই সাইড বাচ্চাটা দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে কোনটা লাসা কোনটা সিরজু বাচ্চা। যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে, কেননা দাদা ওখানেই বাচ্চাটা পিক আপ করতে আসবে। আর আজকে মোটামুটি হাইওয়েটা একটু ফাঁকাই রয়েছে। পঁয়তাল্লিশ মিনিট গাড়ি চালানোর পর আমরা চলে এসেছি একদম দক্ষিণেশ্বরের ব্রিজে। আর একবার বাচ্চাগুলো সাইড বাই সাইড দেখিয়ে দিই। বাম সাইডে রয়েছে সিরজু আর ডান দিকে রয়েছে লাসা। বাচ্চাগুলোর বয়স অনুযায়ী কোয়ালিটিও দারুণ রয়েছে। আর এই পাপিগুলোকে একটু বেশি পরিমাণে যত্ন করতে হয়। যাই হোক, দাদা এবার বাচ্চাটা নিয়ে বেরিয়ে যাবে। আর যে কোনো ডগ পাপির প্রয়োজন হলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।